ভাইয়া, আমি আর সূর্যের সাথে সংসার করব না। ওই বাড়ি থেকে আমার সবকিছু নিয়ে আমি চলে এসেছি। ওকে আমি আজকেই ডিভোর্স দিব।
কি বলছিস এসব? কেন সূর্যকে ডিভোর্স দিবি তুই? ঠিক আছে, বনিবনা না হলে তালাক দিবি, কিন্তু আরেকটাবার ভাবলে হতো না?
ভাইয়া, আমি যা ভাবার ভেবে নিয়েছি। ও সব সময় এটা না ওইটা, ওইটা না ওইটা, সব সময় একটা না একটা কাজ দিয়েই থাকে। তুমিই বলো ভাইয়া, এত কাজ করে কি সংসার করা যায়? আমিও তো একটা মানুষ, তাই না?
আচ্ছা ঠিক আছে, আমি তোকে একটা ঠিকানা দিচ্ছি, ওখানে শ্রাবন্তী নামের আমার একজন পরিচিত মানুষ আছে, তুই তার সাথে দেখা করে আয়। ফিরে এসে তোর যদি মনে হয় তালাক দিবি তো দিবি, তখন আমি তোকে কিছু বলবো না। এই জেনে তার ঠিকানা।
আচ্ছা শ্রাবন্তী, একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারতেছি না, তুই সারাক্ষণ শুধু মনমরা হয়ে বসে থাকিস। এই যে বাড়িতে কত কাজকামগুলি আছে, কাজকামগুলি একটু করা যায় না? করলে কি এমন ক্ষতি হয়ে যায় আমি শুনি?
ভাইয়া আমি তো কাজ কাম করতেছি, আর তাছাড়া বাড়ির বেশিরভাগ কাজ আমিই করতেছি।
কোনো কিছু বলতে গেলে তো তুই বলিস আমি কাজ কাম করি কাজ কাম করি। আমি তো সবসময় দেখি তুই সারাক্ষণ মনমরা হয়ে বসে থাকিস। আচ্ছা এই দেখ তোর ভাবি, তোর ভাবি কত কাজ কাম করে, বাচ্চাকে একবার স্কুলে নিয়ে যায় আবার নিয়ে আসে, তার কত কাজ থাকে। তুই তার সাথে একটু হেল্প করতে পারিস রান্নার সময়, সেটাও তো করিস না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখন থেকে সব কাজই করব।
আচ্ছা ঠিক আছে, সারাক্ষণ মনমরা হয়ে বসে না থেকে বাড়ির কাজ কামগুলো ঠিকঠাক মতো কর।
এই বুয়া, এটা কি শ্রাবন্তী আপার বাসা?
হ্যাঁ আমি শ্রাবন্তী।
কি, আপনি শ্রাবন্তী? কিন্তু আপা, আপনার এই অবস্থা কেন?
জীবনে কি জানি পাপ করছিলাম, এই কারণে স্বামীরে তালাক দিয়া আজকে বাপের বাড়িতে পড়ে আছি। স্বামীর বাড়িতে শাশুড়ি একটু কাম করতে কইতো, জামাই কাজের কথা কইতো। কাজ করতে গেলে আমার নিজের কাজের বুয়া মনে হইতো, নিজের ছোট মনে হইতো। এই কারণে ভাই ভাবির কথা শুনা জামাইটা তালাক দিয়া চলে আইছি। আর আজকে ওই শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে আমার দ্বিগুণ কাজ করতে হইতাছে। এখন মনে হচ্ছে জীবনে অনেক বড় ভুল করছি, জীবনে এত বড় ভুল করছি যে এখন বেঁচে থাকার মূল্যটাই হারাই ফেলছি।
আচ্ছা ঠিক আছে আপু, হ্যাঁ আপনাকে অনেক ধন্যবাদ। আমি তাহলে আসি।
আপু আপনি হঠাৎ করে আসলেন, কোনো কারণ ছেড়ে ধন্যবাদ দিয়ে চলে যাচ্ছেন, আমি তো কিছুই বুঝলাম না।
আসলে আপা, আমারও আপনার মতোই আমার শ্বশুরবাড়িতে অনেক কাজ করতে হতো, আর যেটা আমার করতে একদমই ভালো লাগতো না।
তাই আমিও সিদ্ধান্ত নিয়েছিলাম আমার স্বামীকে আমি ডিভোর্স দেব। কিন্তু আপনার মুখে যা শুনলাম আর যে পরিস্থিতি আমি দেখছি আপনার, তাতে আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর আমার স্বামীকে ডিভোর্স দেব না।
আপু, জীবনে ভুলও স্বামীকে তালাক দিতে যায় না, নয়তো আমার মতন পস্তাতে হইব।
আচ্ছা ঠিক আছে আপা, আমি তাহলে যাই।
কি ব্যাপার, তুমি ফিরে আসছো? আমি তো ভেবেছিলাম তুমি বাবার বাড়ি চলে গেছো আর কখনো ফিরে আসবে না। কি কোনো মূল্যবান কিছু রেখে গেছো?
হ্যাঁ ফেলে গিয়েছি, আর মূল্যবান জিনিস ফেলে গিয়েছি বলেই আবার ফেরত এসেছি, তা না হলে কি আসতাম নাকি?
আচ্ছা, কি এমন রেখে গেছো? কই, আমি তো ঘরে কিছুই দেখছি না তোমার।
কি আবার, আমি আমার জীবনের সবচাইতে মূল্যবান জিনিসটাই তো ফেলে রেখে চলে গিয়েছি।
কি বলো, কই আমার তো কিছুই চোখে পড়ছে না। আচ্ছা আমাকে বলো, আমি বের করে দিচ্ছি।
থাক, তোমার আর খুঁজতে হবে না, আমার জিনিস আমিই খুঁজে নিচ্ছি।
ঠিক আছে।
তুমিই তো আমার জীবনের সবচাইতে মূল্যবান জিনিস।
মানে তুমি আমার জন্য ফিরে আসছো? অবশেষে নিজের ভুলটা বুঝতে পেরেছো?
সরি।
It's okay.